বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। জমিদার হাট নাহার মেডিকেল হলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমাদের চেম্বারে প্রতিদিন সকাল দশটা থেকে দুপুর দুটা পর্যন্ত অভিজ্ঞ ডাক্তারের মাধ্যমে নবজাতক ও শিশু রোগীদের চিকিৎসা সেবা দেওয়া হয়। আমাদের সেবাসমূহ: নবজাতক ও শিশু রোগীদের চিকিৎসা সেবা। স্বল্প খরচে বাচ্চাদের আধুনিক কসমেটিক পদ্ধতিতে খতনা করানো হয়। এটি বাচ্চাদের জন্য শতভাগ নিরাপদ একটি পদ্ধতি, ব্যথামুক্ত। তাই একদিনের শিশু থেকে শুরু করে যে কোনো বয়সী বাচ্চাদের কসমেটিক পদ্ধতিতে খতনা করানো যায়। শরীরের চামড়ার উপরে এবং নিচে সকল প্রকার টিউমার অপারেশন করা হয়। সকল প্রকার চর্ম ও অ্যালার্জির রোগী দেখা হয়। চুল পড়া বন্ধ হওয়ার জন্য আধুনিক চিকিৎসা পদ্ধতি পিআরপি থেরাপি দেওয়া হয়। মনে রাখবেন, রোগী দেখার সময় প্রতিদিন সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত। নাহার মেডিকেল হল, জমিদারহাট, সোনালী ব্যাংক সংলগ্ন শিফা চক্ষু হাসপাতালের নিচতলা।